আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আজকে আলোচনার বিষয় হচ্ছে মলা মাছ চাষ। দেখেন, এই যে বাটির মধ্যে যেগুলি দেখা যাচ্ছে এগুলি সবই হচ্ছে অত্যন্ত পুষ্টিকর, ঔষধি গুণ সম্পন্ন এবং অত্যন্ত দামি মাছ, মলা মাছ। আমি আপনাদেরকে হাতের মধ্যে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, অনেক বড় মলা মাছ, সবই চাষের। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে মলা মাছ কীভাবে চাষ করবেন আর হ্যাঁ, মলা মাছের খামার কীভাবে তৈরি করবেন সেটা নিয়েই। ঠিক আছে। তো দেখেন, এইটা একটা মলা মাছের পুকুর, মলা চাষের পুকুর। এইখানে সমন্বিতভাবে মলা মাছ চাষ করা হয়েছে। হ্যাঁ, এইখানে সিলভার কাপ, গ্রাস কাপ, সরপুঁটি, শিং, অন্যান্য মাছের সাথে এখানে শতাংশ প্রতি 2000 করে আপনার মলা মাছের রেণু দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে মাছগুলি কি সুন্দর ছোটাছুটি করতেছে। দেখেন, এই যে সরপুঁটি, গ্রাস কাপ, সব রকমের মাছই এখানে আছে। তো বন্ধুরা, বর্তমানে মাছ বাজারে যে অরাজক পরিস্থিতি, গত বছর যেরকম মাছের দাম ছিল সে তুলনায় এবার তার দাম অর্ধেক, কিন্তু মাছের খাবারের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো সেই কারণেই আমি বলবো যে খামারি ভাইয়েরা, আপনারা আপনাদের খামারে যে কোনো মাছ ছাড়েন, শুধু সিলভার কাপ ছাড়া, কারণ সিলভার কাপের সাথে মলা মাছটার প্রোডাকশন ভালো হবে না। এছাড়া অন্য সকল মাছের সাথে এই মাছটি চাষ করা যায় এবং এটা পরীক্ষিত। পাবদা, গুলশা, শিং, তারপরে হচ্ছে আপনার পাঙ্গাস, সব রকম মাছের সাথে এটা চাষ করা হয়েছে। যাই হোক, দেখেন এই যে ঔষধি গুণ সম্পন্ন এই মাছটি আপনার বাজার চাহিদা অনেক, এবং দেখেন অত্যন্ত পুষ্ট, অত্যন্ত সুন্দর, দেখতেই অনেক ভালো লাগতেছে মাছগুলি। তো বন্ধুরা, আমি যেটা বলবো আপনাদেরকে, মলা মাছের আসলে খাবার হচ্ছে পুকুরের যে ফাইটোপ্লাঙ্কটন থাকে, শ্যাওলা থাকে সেটা, এবং হচ্ছে পুকুরের তলদেশের যে মাটি, নরম মাটি। তো নরম মাটিটা খাওয়ার মূল কারণ হচ্ছে যে আপনি আপনার খামারে বা আপনার পুকুরে, চাষের পুকুরে বা খামারে আপনি যে খাবার দিচ্ছেন সে খাবারের কিছু অংশ কিন্তু আপনার মাটিতে পড়ে যাচ্ছে। মাছ কিন্তু আপনার 100% আপনার খাবারটা খাচ্ছে না, কিছু অংশ মাটিতে পড়ে যাচ্ছে এবং মাটিতে যে খাবারটা পড়ে যাচ্ছে সেটা কিন্তু আপনার খামারে যদি আপনি মলা দিয়ে থাকেন তাহলে এই মলা মাছটা কিন্তু একদম খুঁজে খুঁজে খেয়ে ফেলবে। এতে করে হচ্ছে যে আপনার পুকুরের মধ্যে আপনার গ্যাসের সমস্যা তো হওয়ার সম্ভাবনা নাই। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি আপনার রেগুলার চাষের মাছের সাথে একটা সাথী ফসল হিসেবে মোটামুটি ভালো টাকার এই মলা মাছ আপনি পেয়ে যাবেন। এবং দেখেন, এইখানে শুধু আপনাদেরকে দেখানোর জন্যে অল্প একটু জায়গা, পুকুরের অল্প একটু জায়গাকে আপনার টান দিয়ে তারপরে সেখান থেকেই আসলে জালে করে এই মাছগুলি উঠানো হয়েছে। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন এই যে সব মলা মাছ এবং পুষ্ট মলা মাছ, ৫00-৭০০ টাকা কেজি। কিন্তু এইরকম একই সাইজের মলা আপনার বাজারে পাওয়াটা খুবই দুষ্কর। আর এইরকম একই সাইজের মলার বাজার দর অনেক বেশি। তো কারণ এই পুকুর থেকে আপনার মলা মাছ বিক্রি করে আপনার সারা বছরে আপনার যে খাবারের টাকা, মাছের পিছনে যে আপনি খাবারের টাকা ব্যয় করেছেন, তার মোটামুটি ভালো একটা অংশ কিন্তু মলা মাছের দাম থেকে চলে আসে। তো আমি খামারি ভাইদেরকে বলবো যে আপনারা আপনাদের পুকুরে নিশ্চিন্তে নির্দ্বিধায় শুধু সিলভার কাপ ছাড়া সকল মাছের সাথেই এই মলা মাছ চাষ করতে পারবেন এবং এতে আপনাদের বাড়তি ইনকাম হবে। যাই হোক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।